আহা শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা। গলায় দড়ি কে পরালো, ওর গলায় দড়ি কে পরালো, বল না গৌরী বালিকা। শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা। আকন্দ ফুল বেশ ছিল কর্ণে মনোহর, ধুতরোর ফুল এনে দিল নন্দী অনুচর। আকন্দ ফুল বেশ ছিল কর্ণে মনোহর, ধুতরোর ফুল এনে দিল নন্দী অনুচর। তাই ত্রিনয়নে দেখেন ভোলা, কি দেখেন? সামনে দেবী কালিকা, বল না গৌরী বালিকা। গলায় দড়ি কে পরালো, ওর গলায় দড়ি কে পরালো, বল না গৌরী বালিকা। শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা। দশ ভুজার কতই খেলা দেখেন বসে শিব, কখন তিনি মুকুট পরেন কখন কাটেন জীব। দশ ভুজার কতই খেলা দেখেন বসে শিব, কখন তিনি মুকুট পরেন কখন কাটেন জীব। আবার নরলোকে তিনি দেবী গোপালে গোপালিকা, বল না গৌরী বালিকা। গলায় দড়ি কে পরালো, তোর গলায় দড়ি কে পরালো, বল না গৌরী বালিকা। শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরা শিব রামেশ্বরা, হর হর ভোলে নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, প্রতিমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। গতকাল শিবরাত্রি লেগেছিল আর আজকে সকালবেলা সেটা ছেড়ে গেছে। আর আমি আমার বাড়িতে কিভাবে ভগবান শিবের পুজো করেছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। প্রথমে পঞ্চামৃত দিয়ে আমি আর বাবু ভগবানকে স্নান করিয়ে নিলাম, তারপরে পরিষ্কার জল দিয়ে পরিষ্কার করে দিলাম এবং মুছিয়ে তার আসনে বসিয়ে দিলাম। প্রভুকে আসনে বসানোর পরে তাকে শ্বেত বস্ত্র দিলাম, আকন্দর মালা যা ভগবানের খুবই পছন্দ সেটা গলায় পরিয়ে দিলাম। এরপর তো সকলে জানোই যে বেলপাতা, ধুত্র ফুল, ধুত্রোর গোটা, বেল, নানা রকম ফল, সাদা ফুল ইত্যাদি দিয়ে আমি ভগবানকে আমার পূজা দিলাম। হয়তো এর সঙ্গে অনেক রকম নিয়মকানুন আছে, কিন্তু আমি একেবারেই আমার মতো করে পুজো দিয়েছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। ভগবান শিব কেবলমাত্র একটি বেলপাতাতেই সন্তুষ্ট, আর আমারও তাই মনে হয় যে যদি সম্পূর্ণ ভক্তি দিয়ে পুজো করা যায় তাহলে ভগবান নিশ্চয়ই সেই পুজো গ্রহণ করেন। এখানে আমি ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়েছি, যেহেতু আমার দুই সন্তান তাই জন্য দুটো মোমবাতি আর তার সঙ্গে ধূপ রয়েছে, আর কর্পূর আরতিও আমি করেছি। আশা করি আমার সকল বন্ধুরা বাড়িতেও নিজেরা পুজো করেছো বা মন্দিরে গিয়ে কালকে ভগবান শিবের মাথায় জল ঢেলেছ। অনেকে মনে করেন যে কেবলমাত্র ভালো বর পাওয়ার জন্যই শিবের পুজো করা হয়, কিন্তু আমার মতে সংসারের সুখ শান্তি এবং সকলের সুস্থতা কামনার জন্যেই সকলে ভগবানের পুজো করে। কারণ অনেক ছেলেরাই কিন্তু ভগবানের পুজো করে থাকে, বিশেষ করে মহাদেবের। তারপরে এই দিন তো গরম কিছু খাওয়া যায় না, সেই জন্য সাবু ভিজিয়ে রেখেছিলাম আর সাবুটা আমি মেখেছি। প্রথমে সকালবেলা 4-5 ঘন্টা সাবুটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছি। তারপরে একটা বলে সেটা তুলে নিলাম। তারপর সেখানে দিয়ে দিয়েছি কলা, নারকেল, গুড়, যেরকম তোমাদের পছন্দ সেরকম জিনিসপত্র দিয়ে সাবু মাখতে পারো। তবে আমি যা যা দিয়ে মেখেছি সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ রাত্রেবেলা পুজোর শেষে এদিন কিন্তু ভাত বা ময়দার তৈরি কোনো জিনিস খাওয়া যায় না, এই সাবু মাখাই সকলে খায়। গুড় দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 250 গ্রাম দুধ।
নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলো না। দিয়ে দিলাম কিছু কাজু এবং কিশমিশ। এখানে অনেকে ফলও ব্যবহার করে, নানা রকমের কুচো ফল সাবু মাখার মধ্যে দেয়। এবারে সব উপকরণগুলোকে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে দিচ্ছি, চটকে চটকে মেখে নিচ্ছি। আর হাতের ছোঁয়ায় এর স্বাদ হবে একেবারে অপরূপ। আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আর ভগবান শিবের কৃপা সকলের ওপর বর্ষিত হোক, এই কামনা রইল। আজকে আসছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সকলে ভালো।